Welcome to Nice Price. Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Brishti from Nice Price. আপনারা সবাই নাইস প্রাইসের সম্পর্কে খুবই ভালো জানেন, সো নতুন করে বলার কিছু নেই। তো তারপর একবার বলে দিচ্ছি আমাদের এখানে আসলে আপনারা কি কি পেয়ে যাচ্ছেন এবং কেন আসেন। ফার্স্ট ফ্লোরে আপনারা পেয়ে যাচ্ছেন গ্রোসারির সবকিছু, আপনার ইচ্ছে মতো বাজার করে কিন্তু এখান থেকে নিতে পারছেন। তো সেকেন্ড ফ্লোর আসলে কিন্তু আপনার বেবি কালেকশন থেকে শুরু করে শাড়ি, বোরকা, three piece, two piece, one piece, top সবকিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন সেকেন্ড ফ্লোরে। অ্যান্ড থার্ড ফ্লোরে পেয়ে যাচ্ছেন ছেলেদের সকল ধরনের প্রোডাক্ট, সকল ধরনের হচ্ছে গিয়ে আপনারা T shirt, shirt, jeans pant, তারপর শুজ, মেয়েদের শুজ, কসমেটিক সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে। সো আমি ফার্স্ট অফ অল হচ্ছে গিয়ে কয়েকটা বোরকার কালেকশন আপনাদেরকে দেখাই। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের নিউ এসেছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আমি হাতে নিয়ে দেখাচ্ছি, সো আপনাদের দেখতে ইজি হবে। এটা হচ্ছে গিয়ে আপনার বোরকা, এগুলোর মধ্যে কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, ডিজাইন অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যদি ভালো লাগে নাইস প্রাইজে কিন্তু ইনবক্স করতে পারেন। খুবই নাইস একটা স্টোনি ওয়ার্কের মধ্যে কিন্তু আমরা বোরকাটা পেয়ে যাচ্ছি, অনেকগুলো ডিজাইনের মধ্যে আছে একটা। এইটার হাতাটা জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর, খুবই সুন্দর না? খুবই গর্জিয়াস একটা বোরকা। এইটা যার যার ভালো লাগবে আপনারা কিন্তু নাইস প্রাইস যারা এখনো আসেননি তারা কিন্তু তাড়াতাড়ি চলে আসবেন, কারণ আপনাদেরকে আমরা দিচ্ছি রিজনেবল প্রাইসে বেস্ট বেস্ট প্রোডাক্ট। আমাদের এত এত পরিমাণে কালেকশন যেগুলো আপনাদেরকে সবগুলো দেখানো কিন্তু পসিবল না, সো কিছু কিছু দেখাচ্ছি। চাইলে অনেক অনেক বোরকা আছে, আপনারা হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারেন, যার যেটা ভালো লাগবে সেটাই কিন্তু নিতে পারেন। প্রত্যেকটাই কিন্তু আমাদের হচ্ছে গিয়ে দুবাইয়ের বোরকা থাকছে। এই বোরকাগুলা দেখেন খুবই সুন্দর, দেখতেও খুবই সুন্দর, পরতেও কিন্তু খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল, প্রাইসও কিন্তু একদমই রিজনেবল মধ্যে পিস পাচ্ছেন। কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর সুন্দর টু পিস এন্ড কিছুর মধ্যে গর্জিয়াস কিছু চাচ্ছেন তারা কিন্তু এই থ্রি পিস গুলো অনায়াসে নিতে পারেন এবং প্রাইসটা কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে স্টুডেন্ট বাজেটে। যারা স্টুডেন্ট আপুরা আছেন তাদের জন্য কিন্তু এগুলো আমার মানে আমার মনে হয় যে I think আমি মনে করি এগুলা বেস্ট হবে। পিস নয়, এখানে আসলে পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু অনেক অনেক ধরনের হচ্ছে গিয়ে শর্ট টপস, লং টপস। এই টপস গুলা দেখেন দেখতে কিন্তু খুবই স্টাইলিশ, পরলেও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড লাগে। অনেকগুলা কালার অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে, সাইজও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন খুবই কিউট না? আপনার বেবিকে পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। আপনি যদি চান আপনার বেবিকে সুন্দর করে দেখতে তাহলে কিন্তু আপনারা চলে আসতে পারেন নাইস প্রাইজে। প্রত্যেকটা কালেকশনই খুবই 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 সুন্দর এবং খুবই গর্জিয়াস। এগুলো হচ্ছে মেয়েদের শাড়ি, শাড়িতেই কিন্তু নারী, আর মেয়েরা কিন্তু সবাই শাড়ি পরতে খুবই পছন্দ করে। আমিও পার্সোনালি শাড়ি পরতে খুবই পছন্দ করি। অনেক অনেক কালেকশন আছে, পার্টি শাড়ি থেকে শুরু করে জামদানি, জর্জেট, কাতান, প্রিন্টের শাড়ি, সব ধরনের শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের নাইস প্রাইজের সেকেন্ড ফ্লোরে আসলেই। আমার হাতে একটা শাড়ি দেখতে পাচ্ছেন, একদমই গ্রিন কালারের মধ্যে আছে। এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আছে। এগুলা কিন্তু পরলে খুবই কমফোর্টেবল লাগে, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। একদমই বেবি পিঙ্কের মধ্যে আছে, অর্গানজা টাইপের ম্যাটেরিয়ালের মধ্যে আছে। সো দুইটা শাড়ি কিন্তু খুবই সুন্দর। সকল ধরনের জামদানি, বিভিন্ন রকমের বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের কিন্তু আপনারা জামদানি পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। এন্ড শুধু জামদানি না, নিচের পার্টে হচ্ছে কি আপনারা পেয়ে যাচ্ছেন সকল ধরনের হচ্ছে প্রিন্টের শাড়ি। যারা একটু কমফোর্টেবল মধ্যে কিছু চাচ্ছেন তারা কিন্তু এই বাটিক প্রিন্টের শাড়িগুলো নিতে পারেন। প্রাইস কিন্তু একদমই কমের মধ্যে থাকছে। এই গরমে কিন্তু এই শাড়িগুলো খুবই কমফোর্টেবল। কিন্তু শাড়ি ছাড়াও, থ্রি পিস ছাড়াও মেয়েদের সকল ধরনের কসমেটিক্স, ব্যাগ, তারপর অন্যান্য জিনিসও কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাচ্ছে। সেকেন্ড ফ্লোরে ছিলাম, তো এখন আমরা থার্ড ফ্লোরে চলে যাব। এখানে কিন্তু সব ধরনের আপনার ছেলেদের কালেকশন থাকছে। তো চলুন দেখে আসি কি কি আছে। শু থেকে শুরু করে ছেলেদের সব ধরনের শু, প্যান্ট, টি শার্ট সবকিছুই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি থার্ড ফ্লোরে। তো চলুন এক এক করে দেখা যাক এখানে আপনারা আসলে কি কি পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালারিং এর ক্যাপও কিন্তু এই জায়গায় থাকছে। ছেলেদের জন্য অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, সিম্পল থেকে গর্জিয়াস, এক কালারের মধ্যে প্রিন্টের মধ্যে একটু গর্জিয়াস, তারপর সিম্পলের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন সকল ধরনের পাঞ্জাবি। শুধু ছেলেদের জন্য, বড়দের জন্য নয়, বাচ্চাদের জন্য কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি কমফোর্টেবলের মধ্যে রিজনেবল প্রাইসে। পাঞ্জাবি না, পাঞ্জাবির সাথে সাথে কিন্তু আপনারা সুন্দর সুন্দর টি শার্টও পেয়ে যাচ্ছেন ছেলেদের। এগুলোর মধ্যে অনেকগুলা কালার আছে, এগুলা কিন্তু খুবই ডিমান্ডিং প্রোডাক্ট এখন আমাদের শপিং মলে। এগুলোর মধ্যে অনেকগুলা কালার এভেলেবেল আছে, সাইজও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ম্যাটেরিয়াল কিন্তু খুব ভালো থাকছে, প্রাইসও একদমই রিজনেবল প্রাইজের মধ্যে থাকছে। সো যার যার ভালো লাগবে আপনারা কিন্তু আমাদের শপিং মল ভিজিট করতে পারেন, অথবা আমাদের অনলাইনে পেজ আছে, নাইস প্রাইজে কিন্তু আপনারা আমাদেরকে ইনবক্স করতে পারেন। সুন্দর না? এগুলা কিন্তু অনেকগুলা কালার এভেলেবেল আছে, জিরো সাইজ থেকে শুরু করে সব সাইজেরই কিন্তু আপনারা এই জায়গায় আহ ছোট বাচ্চাদের পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, যাদের হচ্ছে ডিজাইনের কোটি আছে। এগুলা কিন্তু পাঞ্জাবির সাথে পরলে খুবই সুন্দর লাগে এবং দেখতেও কিন্তু খুবই স্টাইলিশ লাগে। প্রিন্টের মধ্যে শার্ট পেয়ে যাচ্ছেন, এগুলোর একটু কালার গুলো একটু হালকা কালারের মধ্যে আছে। যারা হালকা কালারের মধ্যে কিছু শার্ট চাচ্ছেন তারা কিন্তু এই শার্ট গুলো নিতে পারেন, পারচেজ করতে পারেন নাইস প্রাইস থেকে। পরলে কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। এগুলোর মধ্যে কিন্তু অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে, সাইজও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাট স্যান্ডেল থেকে শুরু করে শু থেকে শুরু করে সব ধরনের শুই কিন্তু আপনারা এই জায়গায় পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল এবং দেখতেও কিন্তু খুবই খুবই নাইস। এবং শুর মধ্যে আরেকটি দেখাচ্ছি, খুবই নাইস, দেখেন একদমই হোয়াইট কালার মধ্যে যারা কিছু চাচ্ছেন তারা কিন্তু এই শুগুলো নিতে পারেন। এগুলো কিন্তু বাইয়াদের পরলে খুবই খুবই নাইস লাগে। এইটা হচ্ছে আরেকটা ডিজাইন। যারা হিল পরেন বা ফ্ল্যাট পরেন বা সেমি হিল চান তারা কিন্তু এই জায়গায় আসলে, এই ফ্লোরে আসলে কিন্তু সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। হিল থেকে শুরু করে ফ্ল্যাট থেকে শুরু করে তারপর সেমি হিল সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই জুতাগুলো দেখেন অনেক সুন্দর না, একদমই ব্ল্যাক কালারের মধ্যে আছে এবং এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবলের মধ্যে আছে। হ্যাঁ হ্যাঁ সবগুলাই নাইস। নাইস প্রাইস মানেই হচ্ছে কি আমাদের নাইস নাইস প্রোডাক্ট। কিউট লাগছে দেখতে। আর আপনাদের আপনাদের বাচ্চাকে যখন এই জুতাগুলো পরাবেন তখন তারও বেশি কিউট লাগবে। আর এগুলোর প্রাইসও কিন্তু রিজনেবল, এগুলো বাচ্চারা পরেও কিন্তু খুবই কমফোর্টেবল, এগুলো পরলে কিন্তু খুবই আরামদায়ক। তো এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, একটু কাছ থেকে দেখিয়ে দিই আমরা। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং ডিজাইন গুলাও কিন্তু ইউনিক ইউনিকের মধ্যে আছে। দেখেন জাস্ট অনেক সুন্দর।
পেয়ে যাচ্ছেন মেয়েদের সকল ধরনের টি শার্ট, যেগুলো এখন কিন্তু গরমের মধ্যে খুবই ট্রেন্ডিং এ আছে। এগুলোর মধ্যে কিন্তু অনেকগুলা কালার আছে। সো জাস্ট আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার, দেন এইটা হচ্ছে গিয়ে আরেকটা কালার, দেন নেক্সট ওয়ান আরেকটা কালার দেখাচ্ছি, একদমই পিচ কালার, মিষ্টি কালারের মধ্যে আছে যেটাকে বলে। এগুলা কিন্তু খুবই কমফোর্টেবল পরে এবং খুব সফট ম্যাটেরিয়ালের মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এন্ড এটার সাথে কিন্তু আমরা প্যান্ট অ্যাডজাস্ট করে পেয়ে যাচ্ছি। সবগুলাই কিন্তু টু পিসের মধ্যে থাকছে এবং প্রাইসও কিন্তু একদমই পানির দামে থাকছে। দেখাচ্ছি খুবই গর্জিয়াসের মধ্যে থাকছে, ফুল বডিতেই কিন্তু আমরা কাজ করা পাচ্ছি, উইথ কিন্তু আমরা প্যান্ট দুপাট্টাও পেয়ে যাচ্ছি খুবই গর্জিয়াসের মধ্যে। ভালো লাগে থাকে আপনারা কিন্তু আমাদের হচ্ছে গিয়ে পেজ ইনবক্স করতে পারেন, অথবা আমাদের নাইস প্রাইজে এসেও কিন্তু আমাদের আউটলেটে হচ্ছে ভিজিট করতে পারেন। নাইস প্রাইজের অ্যাড্রেসটা একবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। নাইস প্রাইজের অ্যাড্রেস হচ্ছে মদিনা মার্কেট, সিলেটের টেস্টিটিটের অপোজিট পাশে আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন নাইস প্রাইজের একদম থার্ড ফ্লোর থেকে শুরু করে আপনারা পেয়ে যাচ্ছেন সকল ধরনের প্রোডাক্ট একই ছাদের নিচে। সো আমি কিন্তু এখন আছি ফার্স্ট ফ্লোরে, যেখানে আসলে আপনি গ্রোসারি সবকিছু পেয়ে যাচ্ছেন, আপনার যাবতীয় যেগুলো প্রয়োজনীয় আইটেম সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন ফার্স্ট ফ্লোরে।